আপনি কি মানসিক অশান্তিতে ভুগছেন? এ অশান্তি থেকে কোনোভাবেই রেহাই পাচ্ছেন না? মানসিক প্রেশারের কারণে দিন দিন পাগল হয়ে যাচ্ছেন? এ মানসিক অশান্তি থেকে রেহাই পেতে নেশাপানি করে একাকার করে ফেলেছেন, তাও কোনোভাবেই এ মানসিক অশান্তি থেকে রেহাই পাচ্ছেন না? তাহলে শুনুন, ইসলামী পরিভাষায় ইসলামের দৃষ্টিকোণ থেকে মানসিক অশান্তি থেকে খুব সহজেই রেহাই পাওয়া যায়। তো ইসলামের মাত্র কয়েকটা টিপস আপনার নিজের মধ্যে আপনি প্রয়োগ করলে মানসিক অশান্তি থেকে খুব সহজেই রেহাই পাবেন। তাহলে শুনুন সেই টিপসগুলো, মানসিক অশান্তি যেভাবে দূর করবেন। টিপস নাম্বার 1, সেজদায় বেশি বেশি দোয়া করবেন। টিপস নাম্বার 2, একটু দূরে প্রকৃতির মাঝে সময় কাটাবেন, বসে জিকির করে নেবেন। নাম্বার 3, পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করবেন। নাম্বার 4, ঘুম না আসলে তেলাওয়াত শুনবেন। নাম্বার 5, সূরা আদ-দুহা তেলাওয়াত করবেন। নাম্বার 6, ইস্তেগফার পরিমাণ বাড়িয়ে দিবেন। নাম্বার 7, নীরব ঘর বেছে নিয়ে 2 রাকাত নফল সালাত আদায় করে নেবেন।